আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা শিখব বিভিন্ন পরিমাপক যন্ত্র যেখান থেকে এক মার্কস প্রায় বিসিএসে আসে। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে রয়েছে জাহাজের দিক নির্ণায়ক যন্ত্র। জাহাজের দিক নির্ণায়ক যন্ত্র, এটার নাম হবে জাইরো কম্পাস। এটার নাম হবে জাইরো কম্পাস। উচ্চতা নির্ণায়ক যন্ত্র, এটা হবে অল্টিমিটার। অল্টিমিটার। সমুদ্রের গভীরতা নির্ণায়ক যন্ত্র, এটার নাম হবে ফ্যাদোমিটার। এটার নাম হবে কি? ফ্যাদোমিটার। মিটার। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র, এটার নাম হবে হলো ম্যানোমিটার। ম্যানোমিটার। বায়ুর চাপ নির্ণায়ক যন্ত্র, এটার নাম হবে হলো ব্যারোমিটার। ব্যারোমিটার। বায়ুর গতিবেগ নির্ণায়ক যন্ত্র, এটার নাম হবে এনিমোমিটার। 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 বায়ুর আর্দ্রতা নির্ণায়ক যন্ত্রের নাম হবে হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার। আর তরলের ঘনত্ব পরিমাপক যন্ত্রের নাম হবে হাইড্রোমিটার। হাইড্রোমিটার। আর দুধের বিশুদ্ধতা নির্ণায়ক যন্ত্র হবে ল্যাক্টোমিটার। ল্যাক্টোমিটার। আর বৃষ্টির পানি পরিমাপক যন্ত্রের নাম হবে রেন গেজ। Rain gauge.